The Merchant of Venice. The Merchant of Venice হচ্ছে উইলিয়াম শেক্সপিয়রের একটি বিখ্যাত tragic comedy. Why the drama is called tragic comedy? কেন এই ড্রামাটিকে ট্রাজি কমেডি বলা হয়? The drama starts with a tragic scene. ড্রামাটি শুরু হয়েছিল একটি ট্রাজিক সিনের মাধ্যমে, একটি দুঃখের দৃশ্যের মাধ্যমে। But ends with a conciliation or happy ending. এবং ড্রামাটি শেষ হয়েছিল একটি মিলনের মাধ্যমে অথবা একটি সুখের স্মৃতির মাধ্যমে। That's why it is called tragic comedy. এই কারণেই এই ড্রামাটিকে একটি ট্রাজি কমেডি বলা হয়। Character Shylock. He is the villain in the drama. Shylock মূলত এই গল্পের একজন খল চরিত্র। He is a complex character and a cruel money lender. তিনি ছিলেন একজন জটিল ধরনের চরিত্রের অধিকারী এবং একজন নিষ্ঠুর মানি লেন্ডার, অর্থাৎ যিনি চড়া সুদে টাকা ধার দিতেন বা লেনদেন করতেন। As a Jew he hates Christian. একজন ইহুদি হিসেবে সেই লোক খ্রিস্টিয়ানদেরকে ঘৃণা করত। His daughter eloped with a Christian with his money. তার মেয়ে একজন ইহুদি হয়েও খ্রিস্টিয়ান ছেলের সাথে তার সমস্ত টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছিল। He demanded a pound of flesh from Antonio's body if he failed to repay the money. এই সেই লোক অ্যান্টোনিওর কাছ থেকে এক কেজি গোস্ত কেটে নেবে এইটা দাবি করেছিল যদি সে বা অ্যান্টোনিও ঠিক সময়ে তাকে টাকা পরিশোধ করতে না পারে। Antonio, he is the main character in the story. Antonio ছিলেন প্রধান চরিত্র এই গল্পটির। And he is the merchant of Venice. আর অ্যান্টোনিওই মূলত হচ্ছে ভেনিসের একজন ব্যবসায়ী। He has an ideal friendship with Bassanio. Antonio এবং বাসানিওর মধ্যে বন্ধুত্বর গভীর বন্ধুত্বর সম্পর্ক ছিল। To help the friend, Antonio was forced to make a bond between him and Shylock. মূলত অ্যান্টোনিও তার বন্ধু বাসানিওকে হেল্প করার জন্য শাইলকের কাছ থেকে টাকা ধার নিয়েছিল এবং শাইলকের সাথেই চুক্তি হয়েছিল যদি অ্যান্টোনিও ঠিক সময় মতো টাকা পরিশোধ করতে না পারে তাহলে শাইলক অ্যান্টোনিওর বডি থেকে এক পাউন্ড গোস্ত কেটে নেবে। Bassanio, he was in love with Portia, that's why he needed money to get her. Bassanio Portia নামক একজন ধনাঢ্য মহিলাকে ভালোবাসতো এবং তাকে বিয়ে করার জন্য তার প্রচুর টাকার প্রয়োজন ছিল। He borrowed money from Shylock on the credit of Antonio. এই বাসানিও অ্যান্টোনিওকে জামিন রেখে শাইলকের কাছ থেকে টাকা ধার নিয়েছিল। Portia, Portia is the heroine of the drama. Portia হচ্ছেন এই ড্রামাটির একজন heroine and she belong to an aristocratic family. R Portia খুবই সম্ভ্রান্ত পরিবারে বিলং করতেন। বিফোর হার ফাদার্স ডেথ, পোর্শিয়ার পিতার মৃত্যুর পূর্বে ইট ওয়াজ অ্যাডভাইস that, এইটা তাকে অ্যাডভাইস করে গিয়েছিল যে Portia would choose her husband in a casket trial. Portia তার স্বামী নির্বাচন করবে একটি ক্যাসকেট ট্রায়ালের মাধ্যম দিয়ে। As a beautiful and wealthy woman, একজন সুন্দরী এবং ধনাঢ্যশীলা মহিলা হিসেবে many princes and rich people wanted to get her married. অনেক প্রিন্স এবং সম্পদশালী লোকেরা তাকে বিয়ে করতে চাইতো। To select the right person as a life partner, আর পোর্শিয়া তার একজন সঠিক লাইফ পার্টনার নির্বাচন করার জন্য her father invented the casket trial. পোর্শিয়ার পিতা এই ক্যাসকেট ট্রায়ালের আবিষ্কার করে গিয়েছিল। But Portia loved the rich Bassanio, আর কিন্তু পোর্শিয়া এই সম্পদহীন দুর্দশাগ্রস্ত বাসানিওকে ভালোবাসতো and wanted to get married, এবং বাসানিওকে বিয়ে করতে চাইতো। Many princes visited Portia and tried their luck. অনেক প্রিন্স এবং ধনাঢ্যশীল লোকেরা তাকে দেখতে আসতো, পোর্শিয়াকে দেখতে আসতো এবং তাদের ভাগ্য এই ট্রায়াল সিনের মাধ্যমে পরীক্ষা করে যেত। There were three caskets and three different writings were on the casket. এই ক্যাসকেট ট্রায়ালে তিনটি আলাদা আলাদা ক্যাসকেট ছিল বা তিনটি বক্স ছিল, যার মধ্যে ভিন্ন ভিন্ন তিনটি লেখা ছিল। One is gold, another is silver and the last one is inferior metal. এবং এই তিনটি বক্স, একটি ছিল স্বর্ণের, একটি ছিল সিলভারের এবং আরেকটি ছিল খুবই সাধারণ পদার্থের তৈরি। Portia was very intelligent. Portia খুবই বুদ্ধিমতী একজন মহিলা ছিল। And saved Antonio from the wrath of Shylock, এবং অ্যান্টোনিওকে এই শেইলকের অভিশাপ থেকে রক্ষা করেছিল। আর অভিশাপটি কি ছিল? যে অ্যান্টোনিও শেইলকের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, এই টাকা ঠিক সময় মতো না দেওয়ার কারণে সেই লোক অ্যান্টোনিওর কাছ থেকে এক পাউন্ড গোস্ত দাবি করতেছিল। As an advocate, like most of the heroines of Shakespeare's drama, একজন অ্যাডভোকেট সেজে অ্যান্টোনিওকে রক্ষা করেছিল, যেমনটি শেক্সপিয়ারের প্রতিটি গল্পেই হিরো হিরোইনদের ভূমিকা থাকে। Portia was very witty and pretty. Portia ছিলেন খুবই সুন্দরী এবং বুদ্ধিমতী একজন মহিলা। Jessica, she is Jessica, she is Shylock's daughter and a Jew. Jessica ছিলেন শেইলকের মেয়ে এবং একজন ইহুদি। But she loved a Christian and eloped with him. কিন্তু জেসিকা একজন খ্রিস্টান ছেলেকে পছন্দ করত এবং তার সাথে পালিয়ে গিয়েছিল। She took the ornament and money of her father. Portia তার পিতার সমস্ত স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছিল। When Shylock discovered the elopement, যখন শেইলক তার মেয়ের পালিয়ে যাওয়া আবিষ্কার করলো, he cried out, my daughter, my money. Shylock এইটা বলে বলে কান্না করতেছিল, my daughter, my money. Later on, পরবর্তীতে, he was forced to give the property to his daughter. শাইলককে জজ সাহেব রায় দিয়েছিলেন যে সে যেন তার মেয়েকে সম্পদের ভাগ দিয়ে দেয়।